প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। ক্লাস লীলা রয়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট তেইশ নম্বর সেট থেকে জিকে। দেখো, সেট থেকে যতগুলো জিকে করেছি, এক থেকে শুরু করে অনেক জিকে অনেক ভাইয়ের অনেক স্টুডেন্টের মুখস্থ হয়ে গেছে, এখন সামনে আসলেই উত্তর করে, মানে এমন হয়ে গেছে এখন জিকে গুলো যে দেখলেই কমন, দেখলেই কমন, এরকম হয়ে গেছে পুরো ক্লাসটা। এক ভাই কমেন্টস করে লিখে পাঠিয়েছে যে এখন সবগুলো চেনা চেনা মনে হচ্ছে, সবই চেনা, সব জিকে চেনা, মানে এরকমই হবে। শুধু একটা সেট নয়, যে কোনো সেট থেকে আমি দিই যেরকম জিকে ম্যাথ, তো কি হবে, পরিচিত হতে থাকবে, নতুন জিকে পুরনো জিকে যত আছে সব এইভাবে চলতে থাকবে কন্টিনিউ, এই সেট থেকে ওই সেট থেকে। তাহলে কি হবে, জিকের ভান্ডার তৈরি হয়ে যাবে। তখন দেখবে পরীক্ষার হলে আসলে ফটাফট হচ্ছে, সব পরিচিত হয়ে যাবে। তো শুরু করা যাক class West Bengal police constable practice set তেইশ নম্বর সেট থেকে জিকে। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স বলেছে, কোন দেশ থেকে ভারতীয়দের উদ্ধারের জন্য ভারত সরকার দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে অপারেশন ইন্দ্রাবতী লঞ্চ করলো? একের উত্তর কি হবে? হাইতি, সি নম্বর অ্যান্সার। চার নম্বর প্রশ্ন, অশোক প্রিয়দর্শী, সম্রাট অশোকের প্রশাসনে রাজউকরা কিসের তদারকি করতেন? এই টাইপের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং ডিপ প্রশ্ন এগুলো, তাই না, তার আইন ব্যবস্থা থেকে যেগুলো নেওয়া। তো সম্রাট অশোকের প্রশাসনে রাজউকরা কিসের তদারকি করতেন? উত্তর কি কি হবে? জমি জরাপ সরি জমি জরিপ সংক্রান্ত বিষয়। চার সি নম্বর, জমি জরিপ সংক্রান্ত বিষয় তদারকি করতেন। ইম্পর্টেন্ট প্রশ্ন, চার সি নম্বর। আট নম্বর প্রশ্ন সাহিত্য থেকে। সাহিত্য থেকে একটা না একটা প্রশ্ন প্রত্যেকটা সেট বা প্রত্যেক পরীক্ষা রাজ্য সরকার বিশেষ করে সাহিত্যের একটা না একটা প্রশ্ন আসতে আসতে পারে এবং আসে, সেই দিক থেকে শিওর হয়ে যাও যে সাহিত্য থেকে একটা প্রশ্ন আসবে। তো আট নম্বর প্রশ্নতে বলেছে চতুষ্কোণ উপন্যাসটির রচয়িতা কে? এর আগেও আমি বলেছিলাম মানিক বন্দ্যোপাধ্যায় চতুষ্কোণ উপন্যাসের রচয়িতা। ডি নম্বরে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে, প্রথম ব্যক্তি বাঙালি ব্যক্তি যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন গণদেবতা লিখে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এবং মহিলা থেকে আসতে পারে আশাপূর্ণা দেবী, প্রথম প্রতিশ্রুতি লিখে। আটের উত্তর সি নম্বর মানিক বন্দ্যোপাধ্যায়। এগারো নম্বর বারো নম্বর এগারো নম্বর প্রশ্নে ফ্রিডেল ক্রাফট বিক্রিয়ায় কোনটি ব্যবহৃত হয়? এ প্রশ্নটা অজানা, এর আগেও পাইনি আমরা। অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড বা trichloride, A L C L three chloride বা ট্রাইক্লোরাইড, এগারোর বি নম্বর অ্যান্সার। বারো নম্বর অনুঘটক রাসায়নিক বিক্রিয়া, এগুলো পেয়েছি আমরা। অনুঘটক কি করে? বিক্রিয়াকে কমানে কমায় বা বাড়ায়। উত্তর কি হবে? বেগকে প্রভাবিত করে, অর্থাৎ কমায় বা বাড়ায়। উত্তর বি নম্বর, বেগকে প্রভাবিত করে, বারোর বি।
আঠারো নম্বর, ভিটামিন ই অভাবে কি হয়? বন্ধ্যাত্ব। ভিটামিন ইর অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়, ডি নম্বর অ্যান্সার। বাকি এ নম্বরে রিকেট, ভিটামিন ডির অভাবে ricket, beri beri vitamin B one, anaemia vitamin K এর অভাবে অ্যানিমিয়া হয়। ভিটামিন কে কোথায় ভালো, কোথায় বেশি পাওয়া যায়? পাঁঠার যকৃতে, তাই না? Vitamin K. তো আঠারোর উত্তর হচ্ছে বন্ধ্যাত্ব, আঠারোর ডি নম্বর। একুশ নম্বর, বাইশ নম্বর। একুশ নম্বরে পেসমেকার আসলে কি? এই এই প্রশ্নটা আমরা পেয়েছিলাম এর আগে এসএসসি সরি পিএসসি ক্লার্কশিপ না মিসলেনিয়াসের সেটে পেয়েছিলাম। পেসমেকার আসলে কি? পেসমেকার আসলে হচ্ছে sinoatrial node, S A node, sinoatrial node, একুশের সি নম্বর অ্যান্সার। বাইশ নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন শেষ হয়? দুই সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ, বাইশের বি নম্বর অ্যান্সার। পঁচিশ নম্বর প্রশ্ন, ডাল খাই, তাই না? ডাল খাই, খিচুড়ি খাই, যা খাই, এই প্রশ্নটা কিন্তু পেয়েছিলাম আমরা এর আগে। দেখো যে প্রশ্নগুলো পাই কিনা সামনে পড়লেই মনে পড়ে, হ্যাঁ এই প্রশ্নটা আমি এর আগে কোনো সেটে পেয়েছিলাম। ডাল খাই লোকনৃত্যটি কোথাকার নৃত্য? ওড়িশা, সি নম্বর অ্যান্সার। তিরিশ নম্বর, আনঅ্যাকাস্টমড আর্থ, আনঅ্যাকাস্টমড আর্থ বইটি কার লেখা? ঝুম্পা লাহিড়ী, এটাও বলেছিলাম ঝুম্পা লাহিড়ী, তিরিশের সি নম্বর। বাকি দুটো বলবো, দেখো চেতন ভগত থেকেও বলেছিলাম, three mistakes in my life, one night at the call centre, Chetan ভগতের। Amitabh Ghosh, the glass palace, hungry tide, এগুলো অমিতাভ ঘোষের লেখা। তিরিশের উত্তর কি হবে? Unaccustomed earth, Jhumpa Lahiri, C number answer. তেত্রিশ চৌত্রিশে রিজনিং, তেত্রিশে জিকে, ইএমআই শব্দটি পূর্ণরূপ হলো, বর্তমান ইএমআই কি? ইএমআই এ মোবাইল কেনা, তাই না? ইএমআই সবার হাতেই সেট আছে আজকাল, অনেকে ক্যাশ টাকায় কেনে, অনেকে কিনতে পারে না, ইএমআই করে তখন মাসে পনেরোশো ষোলোশো। তো ইএমআই হচ্ছে equated monthly instalment, equated monthly instalment অর্থাৎ সমান সমানভাবে প্রত্যেক মাসে টাকা দেওয়া, কিস্তি দেওয়া। তেত্রিশের এ নম্বর অ্যান্সার। উনচল্লিশ, গান্ধার চিত্রশিল্প কোন শাসকের সমসাময়িক ছিল? কোন শাসকের, কোন সাম্রাজ্যের? উত্তর হচ্ছে কুষাণ। উনচল্লিশের বি নম্বর, কুষাণ যুগে গান্ধার চিত্রশিল্পী চরম উৎকর্ষে পৌঁছেছিল, গান্ধার চিত্রশিল্প চরম উৎকর্ষে পৌঁছায়, উনচল্লিশের বি নম্বর। বিয়াল্লিশ নম্বর, হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? মুসি নদী। হায়দ্রাবাদ চারমিনার সিটি হায়দ্রাবাদে, হায়দ্রাবাদ সেকেন্দ্রাবাদ যমজ শহর। হায়দ্রাবাদে কি আছে? আমাদের পুলিশ বিভাগের হেডকোয়ার্টার হায়দ্রাবাদ। কোন নদীর তীরে অবস্থিত? মুসি নদী। চুয়াল্লিশ নম্বর, কোন গভর্নর জেনারেলের সময় সিন্ধু প্রদেশ ব্রিটিশদের অধিকারে আসে? লর্ড এলেনবরো, আঠারোশো তেতাল্লিশ সালে লর্ড এলেনবরো। উত্তর চুয়াল্লিশের বি নম্বর অ্যান্সার। পঞ্চাশ নম্বর বলেছে রয়্যাল ইন্ডিয়ান নেভির বিদ্রোহ সর্বপ্রথম কোন যুদ্ধ জাহাজে ঘটে? উত্তর হচ্ছে C number, H M I S Talwar, উনিশশো ছেচল্লিশ। তেপ্পান্ন নম্বর, বাহান্নতে রিজনিং, তেপ্পান্ন নম্বর, মৌলিক কর্তব্য সংবিধানের কোন অংশে রয়েছে? মৌলিক কর্তব্য বর্তমানে এগারোটা, উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনে একান্নর এ বা ক, একান্নর এ তে রাখা হয়েছে, তাই না? এগারোটি বর্তমান। উত্তর হচ্ছে ভাগ চারের এ, অর্থাৎ পার্ট চারের এ, ডি নম্বর। এটা হচ্ছে মৌলিক কর্তব্য, মৌলিক অধিকার ভাগ থ্রি, পার্ট থ্রি আছে এখানে, এটা উত্তর হচ্ছে তেপ্পান্ন ডি নম্বর। আটান্ন নম্বর বলেছে ভারতের পিকাসো অর্থাৎ পাবলো পিকাসো, যে চিত্রকার পাবলো পিকাসো, ভারতের পিকাসো কাকে বলা হয়? মকবুল ফিদা হোসেনকে, এম এফ হোসেনকে। তার চিত্র একটা ইম্পর্টেন্ট, ভিনসেন্ট ভ্যান গগ, মকবুল ফিদা হোসেনের। আর পাবলো পিকাসোর হচ্ছে যেটা খুব পরীক্ষায় আসে বারবার, সেটা হচ্ছে গুয়ের্নিকা, পাবলো পিকাসো। আটান্নর এ নম্বর অ্যান্সার, এম এফ হোসেন অর্থাৎ মকবুল ফিদা হোসেন। একষট্টি, কবির পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন। কবির পুরস্কার সাম্প্রদায়িক সম্প্রীতি প্রচার, সাম্প্রদায়িক সম্প্রীতি প্রচার, একষট্টি ডি নম্বর অ্যান্সার। তেষট্টি নম্বর, এই প্রশ্নটাও পেয়েছো এর আগে, র্যান্ড কোন দেশের মুদ্রা? দক্ষিণ আফ্রিকার। দক্ষিণ আফ্রিকার মুদ্রা হচ্ছে র্যান্ড। পর্তুগালের ইউরো, মায়ানমার থেকে আসে কয়াত, মায়ানমারের কয়াত। শ্রীলঙ্কান রুপি, শ্রীলঙ্কার শ্রীলঙ্কান রুপি। তেষট্টির এ নম্বর, দক্ষিণ আফ্রিকার র্যান্ড, পর্তুগালেরটা ইউরো, মায়ানমারেরটা আসে কয়াত। একাত্তর নম্বর, হিন্ডেনবার্গ লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? এগুলো বলেছি আমি। Hindenburg Germany, Poland, C number answer. বাকি রাশিয়া ফিনল্যান্ড মেনরহম রেখা, Russia Finland. Bharat Pakistan Radcliffe, Afghanistan Pakistan Durand. একাত্তরের সি নম্বর জার্মানি পোল্যান্ড, আর মেনরহ্যাম যেটা সেটা হচ্ছে রাশিয়া ফিনল্যান্ড। তিয়াত্তর চুয়াত্তরে ছোট্ট একটা অঙ্ক বলে দেবো, সূত্রটা বলে দেবো, অ্যাপ্লাই করে নেবে। তিয়াত্তর নম্বর, পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা পুরুলিয়া, ভারতের অন্ধ্রপ্রদেশের সব থেকে বেশি অভ্র। তিয়াত্তরের হচ্ছে সি নম্বর। চুয়াত্তর নম্বর অঙ্কটা হবে কুড়ি জন ছাত্রছাত্রী একে অপরের সঙ্গে গ্রিটিংস কার্ড দেওয়া নেওয়া করলে মোট কতগুলি কার্ডের প্রয়োজন? অর্থাৎ কুড়ি জন ছাত্র সবাই সবাইকে হ্যান্ডশেক করলে কতবার হ্যান্ডশেক হবে এটা মানে N into N minus one by two, N অর্থাৎ কুড়ি, N into N minus one by two, N যেখানে কুড়ি জন, এন সমান সমান কুড়ি, একশো নব্বই হবে। আটাত্তর নম্বর, সম্প্রতি কোন ব্যক্তি Union Public Service Commission U P S C এর মেম্বার পদে নিযুক্ত হলেন? চেঞ্জ হয়েছে দুই হাজার চব্বিশ সালে। উত্তর হবে মনোজ সোনি। উত্তর কি হবে বর্তমানে? মনোজ সোনি। মনোজ সোনি নেই এখানে, আটাত্তরের উত্তর জেনে রাখো, বর্তমানে মনোজ সোনি। তেরাশি নম্বর, খুল্লাম খুল্লা, দেখেছো নাম কি? কোন প্রখ্যাত অভিনেতার আত্মকাহিনী খুল্লাম খুল্লা? এটা হচ্ছে ঋষি কাপুর। তেরাশির বি নম্বর অ্যান্সার ঋষি কাপুর। এইটটি ফাইভ শেষ প্রশ্ন, ভোপাল গ্যাস দুর্ঘটনা, ভোপাল গ্যাস ট্র্যাজেডি কত সালে হয়েছিল? উনিশশো তিরাশি, উনিশশো চুরাশি সাল, তিরাশি নয় চুরাশি, উনিশশো চুরাশি। পঁচাশি ডি নম্বর, কোন gas? MIC, M I C, methyl isocyanate, cyanide না কিন্তু আইসোসায়ানেট, মিথাইল আইসোসায়ানেট, মিক, উনিশশো চুরাশি সাল, ডি নম্বর অ্যান্সার। তো কমপ্লিট হলো তেইশ নম্বর প্র্যাকটিস সেট থেকে জিকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট লীলা রায়ের সেট থেকে। তো দেখো সেট যতগুলো করেছি মোটামুটি এখন জিকে আসলে মোটামুটি কমন হয়ে যায় যে এই জিকেটাও ওই সেটে, মানে এই সেটের জিকেও যদি রিপিট হয় বারবার তবুও তো কমপ্লিট হয়ে যাবে, এবং অন্য সেট বা অন্য প্রশ্ন দিলেও সেটাও জানার মধ্যে চলে আসে। আবার সবগুলো তো জানা সম্ভব না, একশোটা প্রশ্ন থাকলে কিছু তো ছুটবেই। তো এই জন্য সেট প্র্যাকটিস করলে শুধু একটা সেট নয়, যে যে কোনো সেট প্র্যাকটিস করে যাবে। প্র্যাকটিস করলে কি হবে, নলেজ বাড়বে। যে আমি এই পরীক্ষার জন্য এই সেট কেন করব সেটা কখনো ভাববে না, করতে থাকবে, সামনে আছে করতে থাক, করতে থাকো, প্র্যাকটিস হবে, জানবে নতুন কিছু, নতুন কারেন্ট অ্যাফেয়ার্সও থাকতে পারে ওর মধ্যে। যেরকম এসএসসি জিডির প্র্যাকটিস সেটে প্রচুর কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, তাই না? এই সেটে অতটা হচ্ছে না, ওখানে বেশি ছিল। তাহলে সেখানে যদি কুড়িটা জিকে ছিল, পনেরোটা চোদ্দোটা করে কারেন্ট অ্যাফেয়ার্স, সেটাও তো জানার দরকার। এবং এই যে বাকি যে ম্যাথগুলো দিই অন্য অন্য জায়গা থেকে কালেকশন করে আনি, এই সেটের থেকেও বাইরে যেগুলো সবই প্র্যাকটিস করতে হবে। সেটের ম্যাথ ম্যাথগুলো দেখা গেলো ঘুরে ফিরে পাচ্ছ, হ্যাঁ হচ্ছে, যেরকম এলআরআর প্র্যাকটিস সেট এবং অন্য সেট, অন্য পরীক্ষার সেটে দেখবে ওই ম্যাথটা আবার এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের সেটেও সেম ম্যাথ, এসএসসি জিডিতে যে ম্যাথটা পাচ্ছি সেটা এই সেটেও পাচ্ছি, রাইটার একই কমন হয়ে যাচ্ছে সেম ম্যাথ, তাতে কি তুমি আগাবে না অতটা। ওই জন্য শুধু একটা সেট নয়, ভালো সেট এটাও প্র্যাকটিস করতে থাকবে এবং অন্য অন্য সেটগুলো দেখতে থাকবে এবং অন্য অন্য জায়গা থেকেও কালেক্ট করবে, তাই না? কালেক্ট করে দেখবে, অ্যাপ্লাই করবে কি হচ্ছে। তো যাই হোক, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর নতুন কেউ যদি দেখো তাকে বলবো দেখার পরে শেষে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, এবং যদি ক্লাস করতে চাও এবং দেখতে চাও তাহলে প্রিভিয়াস ইয়ারের প্রিভিয়াস ইয়ার বলছি প্রিভিয়াস যে ক্লাসগুলো সেগুলো ওয়েস্ট বেঙ্গল কেপি কনস্টেবল বা ডব্লিউবিপি কনস্টেবলের প্র্যাকটিস সেট ওখানে প্লে লিস্টে লেখা আছে লীলা রায়, ওইখানে কেপিরটাও পাবে এবং ওয়েস্ট বেঙ্গলেরটাও পুলিশেরটাও পাবে। সেখানে গিয়ে ক্লাসগুলো দেখবে, জিকে এবং ম্যাথের ক্লাসগুলো বেশি দিই, সেখানে বাকি ক্লাসগুলো পাবে। তেইশ নম্বর সেট কমপ্লিট হলো। লাইক শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।